নাস, এমন ভাবে ঈমান আনো, যেমন ভাবে ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ বলি। সাহাবায়ে কেরামের ঈমান কেমন? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিক বেদ্বীনের দলেরা বলতেছে, রে খুবাইব, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি আল্লাহকে গ্রহণ করেছো, মুহাম্মদকে গ্রহণ করেছো, এই জন্য তোমাকে আমরা বন্দী করলাম। কি করলো? কয়েকদিন বন্দী করার পর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বলে দিলেন, রে খুবাইব, তোমাকে হত্যা করা হবে, তোমাকে মেরে ফেলা হবে। আমরা যদি ওই অবস্থা হইতাম কি করতাম? হায় রে, আমাকে মেরে ফেলে, কান্নাকাটি করতে করতে শেষ। কিন্তু সাহাবায়ে কেরাম, হায় রে, মরণকে তারা ভয় পেত না, মরণকে শহীদি মর্যাদা হিসাবে মরণের জন্য পাগল হয়ে যেত। বলি আল্লাহু আকবার। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করার জন্য নিয়ে যাবেন, সমস্ত মানুষকে, সমস্ত কাফেরকে এলান করে দেওয়া হলো যে খুবাইবকে, মুসলমানকে আজকে হত্যা করা হবে, তোমরা আসো, দেখে যাও কিভাবে মুসলমানকে হত্যা করে ফেলে। হযরত খুবাইবকে যখন হত্যা করার জন্য নিয়ে গেলেন, খুবাইবকে একটা গাছের পিলারের সঙ্গে বেঁধে খুবাইবের দুইটা হাত গুলাকে পেরেক মেরে দিলেন। এই গাছের সঙ্গে আমরা যেভাবে হাতুড়িটা জিনারি বাইরাইয়া ডাবাই, ঠিক ততটুক ভাবে বাইরাইয়া বাইরাইয়া হাতের তালুর মধ্যে পেরেকগুলো ডাবাইল, পায়ের তালুকের মধ্যে পেরেকগুলো ডাবাইল রে মুসলমান। এ মুসলমান, ইমানদার নবীর আশেক, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমাকে তারা ওই জংলার কাঁটা নিয়ে, বিষাক্ত কাঁটা নিয়ে মোরব্বা যেভাবে ঘাই করে, ঘাই করে, আমার পুরোটা শরীরের মধ্যে জংলার কাঁটা ওই মোরব্বার মতো ছিদ্র করেছে। আল্লাহু আকবার বলি।
খুবাইবকে বলে, এবার কি তোমার কোনো শেষ কোনো ইচ্ছা আছে নি বলো, তাইলে আমরা তোমারে মাফ করে দিব। শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলো, ইচ্ছাটা আমরা পূরণ করবো। বলে, হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে। কি ইচ্ছা? বলে, আমি দুই রাকাত নামাজ আদায় করতে চাই। আল্লাহু আকবার বলেন। হযরত খুবাইব দুই রাকাত নামাজ একটু তাড়াতাড়ি আদায় করলেন। কিভাবে? তাড়াতাড়ি। আর আমরা হই আল্লাহু আকবার করে দাঁড়াইতাম, একদিন সেজদা, একদিন রুকু, আরেকদিন আবার দাঁড়াইতাম, আবার বইতাম, আবার হইতাম, নামাজ আর শেষ। অন্য তুলনায় যেভাবে তিনি নামাজ পড়লেন, ওই দিন আরো তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। আল্লাহু আকবার। কাফের মুশরিকেরা ডাক দিয়ে বলে, খুবাইব, তুমি এত তাড়াতাড়ি কেন নামাজ শেষ করলে? হযরত খুবাইব বলে, এই বেঈমানের দলেরা, এই কাফেরের দলেরা, এই বদমাশের দলেরা, তোরা শোন, ইসলামকে নিয়ে তোরা সামান্যতম কটূক্তি করবি, সামান্যতম হাসাহাসি করবি। আজকে যদি আমি নামাজে দাঁড়াইয়া নামাজটা লম্বা করতাম, তাহলে তোরা কাফের বেদ্বীনের দলেরা মনে করতি মুসলমান মরণের ভয়ে নামাজে দেরি করে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে শুলিবিদ্ধ করতে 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 তিনাকে হত্যা করে ফেলা হলো, শহীদ করা হলো। আল্লাহু আকবার বলে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে 2-3 দিন ঘরের মধ্যে বন্দী করে রেখেছিল, ওই বন্দির সময় জালেমের একটা মেয়ে ছিল, নাম হলো জয়নব। ওই জয়নব তাকায়া তাকায়া দেখতে পাইলেন যে হযরত খুবাইবকে আল্লাহ আসমান থেকে ফল দেয় আর খুবাইব তা ভক্ষণ করে। সুবহানাল্লাহ বলি। মুসলমানের রক্ষক কে? মুসলমানের রক্ষক কে? যত বড় নাস্তিক, বেঈমান, মুরতাদ মুসলমানকে কষ্ট দেয়, ওগুলা কষ্ট নয়, ওগুলা হলো মুসলমানদের জন্য আরামদায়ক। দেখতে দেখা যাবে কষ্ট, কিন্তু আল্লাহ পাক ওই মুসলমানের শরীরে তখন চোখের মধ্যে আল্লাহর জান্নাতগুলো ভাসায়া দেয়। বলি সুবহানাল্লাহ।
কামা আমানান নাস, এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা তাফসিরে তুলে ধরেছেন। আসিয়ার স্বামীর নাম কি ছিল? ফেরাউন। কি ছিল? ফেরাউন। ভালো ছিল নাকি খারাপ ছিল? খারাপ ছিল, বড় কাফের ছিল। মুসা আলাইহিস সালামকে অনেক কষ্ট দিয়েছে এই ফেরাউন। ওই ফেরাউন, তার একটা মেয়ে ছিল। ওই মেয়েটাকে দেখাশোনার জন্য একটা কাজের লোক লাগতো। ওই কাজের লোকটা থেকে বা ফেরাউনের মেয়ের, ভাই ধরলেন কেন আবার? ফেরাউন তার মেয়ে তার বাবারে যাইয়া বলে, আব্বা জান, আপনি ছাড়া কি আর কোন প্রভু আসেনি? ফেরাউন কয়, না, আমি ছাড়া আর কোন প্রভু, আমি তো প্রভু, আমি আল্লাহ, আমার উপরে আর কোন আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? না বাইচা কইবেন? এখনই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কয়জন? একজন। আবার বলি, আল্লাহ কয়জন? একজন। আবার বলি, আল্লাহ কয়জন? ফেরাউনের মেয়ে বলেন, ও বাবা, আপনি জানেন, এই যে আপনি আপনার একটা কাজের বেটি আমার জন্য রেখেছেন, ওই কাজের মহিলাটা আমার চুল আঁচড়াইতে যাইয়া যখন চিরুনিটা নিচের মধ্যে পড়ে যায়, সে বলে বিসমিল্লাহ। ও আব্বাজান, আপনি বলেন মানিল্লাহ, কে আবার আল্লাহ? আপনারে ছাড়া তো কোনো আল্লাহ নাই। ওই মহিলাকে ডাকা হলো, তাই এদিকে এসো। কাজের মহিলাটাকে যখন ডাকা হলো, বলো তুমি কি আমারে ছাড়া আর কোনো আল্লাহ মাননি? তিনি বলেন, ও ফেরাউন, আমাকে, তোমাকে, তোমার মেয়েকে আসমান জমিন নক্ষত্র চন্দ্র সূর্য যা কিছু বানাইছে তিনি হলেন আমার আল্লাহ, তুমি আমার আল্লাহ নয়। সুবহানাল্লাহ। ফেরাউনের মাথা গরম।
হায় আমার খায়, আমার পরে, আমার সব কিছু করে, এরপরও আমারে আল্লাহ মানে না। হাদিসের মধ্যে বলা হয়েছে, ওই মহিলাটার তিনজন, সাতজন অথবা 11 জন সন্তান ছিল। ওই ফেরাউন 11 জন সন্তানকে হত্যা করে দিল, আগুনের মধ্যে পুড়ে ফেললো। নাউজুবিল্লাহ বলি। আরে ফেরাউন রে, 11 জন ছোট ছোট বাচ্চারে আগুনের মধ্যে পুড়ে ফেললো। বলে, ও মহিলা, এখনো তোমার সময় আছে, তুমি আমারে আল্লাহ মেনে নাও, তোমারে মাফ করে দিব। ওই মহিলা ডাক দিয়ে বলে, এ ফেরাউন, আমি তোমার কাছে শুধু একটা কথা বলতে চাই, ওই কথাটা হলো, তুমি আমারে আমার সন্তানদের সাথে দাফন কইরো, এছাড়া আমি আর তোমার কাছে কিছু চাই না। এমনি এমনি না। তারপরে এই মহিলাটাকে সে হত্যা করে দিল। এবার হত্যা করার পর সে গেছে ম্যাডামের কাছে, বিবি আসিয়া আলাইহিস সালামের কাছে। কয়, আসিয়া, তুমি জানো নি? কয়, কি? এই যে আমরা একটা লোক রাখছিলাম, কাজের মেয়ে, কাজের মহিলা, ওই মহিলাটা কি করছে তুমি জানো? কয়, না। কয়, সে আমাকে ছাড়া আরো একজন আল্লাহ মানছে। হযরত আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন, এই ঘটনা তুমি জানানোর আগে আমার আল্লাহ আমারে জানাইয়া দিছে। সুবহানাল্লাহ। ইরি ফেরাউনের দেবার মাথা আরো গরম। আরে এতক্ষণ তো কাজের মহিলা ছিল, এখন তে আমার ঘরওয়ালি। কি বলি? ঘরওয়ালি। আমার ম্যাডাম, আমার স্ত্রী, আমার বিবি দেখি আমারে কি মানে না? আল্লাহ মানে না। মাথাটা এবার গরম হয়ে গেছে। গেল এই হামানের কাছে। একটা দেখবেন যে নেতা বড় যতটুকু খারাপ হয়, নেতার চামচাগুলা দ্বিগুণ খারাপ। বুঝাইতে পারলাম? নেতার জন্যই দেখবেন যে আজকে ওই হেলিকপ্টারে কইরা গোপনে পলায়া যাওয়া লাগে, দেশে থাকা সম্ভব হয় নাই। এ মুসলমান, ইমানদার নবীর আশেক, ও পর্দার অন্তরালের মা, মনোযোগ দিয়া শোনেন। হযরত আসিয়া সাল্লামের ইমান কেমন ছিল গো মা? হযরত আসিয়া আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহ আমাকে জানায়া দিয়েছেন, ফেরাউনের মাথাটা বড় খারাপ হয়ে গেছে। ফেরাউন হামানের কাছে যাইয়া বলে, রে, আমার গরলি আমারে মানে না, আমার গরলি আমার ইবাদত করে না। এ হামান, আমার গরলি যদি আমারে আল্লাহ না মানে রে, বাইরের মানুষগুলো আমারে আল্লাহ মানবে না। হামান কয়, তুমি তো কথা ঠিকই বলেছো, যাও আরবের উত্তপ্ত বালুর মধ্যে আসিয়ারে তুমি শোয়াইয়া দাও, আসিয়ার বুকের মধ্যে একটা পাথর দিয়ে দাও। হযরত আসিয়া আলাইহিস সালামকে আরবের জমিনের মধ্যে বালুর মধ্যে নুয়া শোয়াইয়া দিলেন। একটা পাথর, বড় বড় পাথর একটা বুকের মধ্যে রেখে দিলেন, আর চোখগুলা দুইটা সূর্যের দিকে করে দিয়েছেন। যারা আরবের মরুভূমিতে গেছেন জানেন আপনারা আরবের বালুগুলো কত গরম হয়, কত উত্তপ্ত হয়। আরবের বালুর গরমে হযরত আসিয়া আলাইহিস সালামের পিছনটা যে পড়তেছে, তিনি পুরা আওয়াজগুলো পাইতেছে। আল্লাহু আকবার বলি। ফেরাউন তার কানটা আসিয়ার মুখের মধ্যে লাগায়া বলে, আসিয়া রে, তুমি আল্লাহরে ছেড়ে দাও, তোমারে ক্ষমা করে দিব। আসিয়া আর কোনো কথা বলতে পারে না, শুধু একটা কথা বলে, আল্লাহ, আল্লাহ। সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা গো, মনোযোগ দিয়ে শুনিয়েন, ইমানের বড় কত দাম। হযরত আসিয়া আলাইহিস সালাম তখনও ইমান ছাড়ে নাই, শুধু আল্লাহ আল্লাহ বলেছে। এবার আরো ফেরাউনের মাথাটা গরম হয়ে গেছে, শাস্তি দিতেছি, শাস্তিও কোনো কুল কিনারায় ধরে না, কুল কিনারায় ধরে না। এবার কি বলতে পারি? আবার গেল হামানের কাছে, হামান রে, বল এবার কি করব? সে তো আর কোনো কথা মানতেছে না, কি করতে পারি তুমি এবার বলো। হামানের কথায় ফেরাউনকে আবার উপদেশ দিয়ে দিলেন, যাও তার কাছে তুমি যাইয়া তার দুইটা হাতের মধ্যে পেরেক লাগায়া দাও, দুইটা পায়ের মধ্যে পেরেক লাগায়া দাও। হযরত আসিয়া আলাইহিস সালামকে মরুভূমির বালুর মধ্যে পেরেকগুলো ডাবাইলেন, পায়ের পেরেকগুলো ডাবাইলেন, আবার একটা পাথর বুকের মধ্যে দিয়ে দিলেন, সূর্যের দিকে চোখ দুইটা করে দিয়ে দিলেন। কত বড় কষ্ট হইতেছে রে মুসলমান, তারপরেও ঈমান ছাড়ে নাই। ফেরাউন যখন তার কানটাকে তার মুখের সামনে লাগাইলো, ফেরাউন বলল, ও আমার স্ত্রী, তুমি আল্লাহরে ছেড়ে দাও, যদি তুমি আল্লাহরে ছেড়ে দাও এখনো তোমাকে ক্ষমা করব। আসিয়া আলাইহিস সালামের জবান দিয়ে তখনও বের হইতেছিল আল্লাহ, আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। এ মুসলমান, ইমানদার নবীর আশিক, ওই ইমানের জন্য আমরা কি কষ্ট করেছি, ইমান আনার পরে আমরা কি করেছি রে? সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে ইমানের জন্য। এ মুসলমান, ও পর্দার অন্তরালের মা বোনেরা আমার, হযরত আসিয়া আলাইহিস সালাম যখন তখনও আল্লাহ আল্লাহ বলে, ফেরাউনের মাথাটা আরো গরম হয়ে গেছে। ফেরাউন আবার যখন হামানের কাছে যায়, হামান যখন আবার বলে দিলেন, যাও একটা বেলেট নাও, আসিয়ার সমস্ত চামড়া গুলো ফেলে দাও। তাই করলেন, একটা বেলেট নিয়া আসিয়া আলাইহিস সালামের চামড়া গুলো উঠাইয়া দিলেন। আসিয়া আলাইহিস সালামের চামড়াগুলো উঠাইয়া জমিনের মধ্যে রেখে দিলেন। উত্তপ্ত বালুর ভিতরে, শরীরের মধ্যে কোনো চামড়া নাই, সমস্ত চামড়াগুলো খোয়াইয়া ফেললেন, শরীর থেকে উঠাইয়া ফেললেন, শরীরের ভিতরে বিন্দু পরিমাণ কোনো চামড়া নাই। আসিয়া আলাইহিস সালাম রে এভাবে যখন জমিনের মধ্যে আবার শোয়াইলেন, আবার হাতের পেরেকগুলা যখন বিছাইয়া দিলেন, আসিয়া আলাইহিস সালাম এত কষ্ট, ইমানের জন্য করেছে, এত কষ্ট করেছে রে মুসলমান। ও মা বোনেরা আমার, খেয়াল করে দেখেন, আসিয়া আলাইহিস সালাম ইমানের জন্য কত কষ্ট করেছে। এবার ফেরাউন যখন আসিয়ার কানে আবার কানটা লাগাইয়া লাগাইয়া বললেন, আসিয়া, এবারও তুমি ইমানটা ছেড়ে দাও, তোমারে ক্ষমা কইরা দিব। ফেরাউন তাকায়া দেখে আসিয়া আলাইহিস সালাম এতক্ষণ পর্যন্ত কথা বলতে পারে নাই, কিন্তু আসিয়া আলাইহিস সালাম এবার মুস্কি মুস্কি হাসতেছে। আল্লাহু আকবার। এরে ভাই, শরীরের চামড়াগুলো ব্লেড দিয়ে উঠাইলে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দিলেন রে ভাই। উত্তপ্ত বালুর মধ্যে শুধু শোয়াই নাই, বুকের মধ্যে একটা পাথর দিয়েছে রে, পাথর দিয়ে হাতগুলোকে পেরেক মেরে জমিনের মধ্যে শোয়া রাখছি। এই পর্যায়েও তিনি হাসতেছেন। কোন কারণে হাসে? এই পর্যায়ে আসিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, দয়ার মালিক, এই ফেরাউনের আযাব থেকে আমাকে হেফাজত করো আল্লাহ, আমার একটা জান্নাতের মধ্যে ঘর বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আসিয়া আলাইহিস সালামের জন্য জান্নাতের মধ্যে ঘর বানাইলেন। ওই ঘরের সৌন্দর্য আসিয়ার চোখের সামনের মধ্যে ভাসায়া দিলেন। আসিয়া আলাইহিস সালাম যখন জান্নাতটা দেখতেছেন, এক পর্যায়ে তিনি হাসতে শুরু করেছেন। অন্য এক পর্যায়ে ফেরাউন বড় একটা পাথর নিয়া আসিয়া আলাইহিস সালামের মাথার মধ্যে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবী গো, আসিয়ার কোনো কষ্ট হয়েছে নি? আল্লাহর হাবিব জবাব দেয়, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আসিয়ারে যখন ওই ফেরাউন পাথর মারতে যাইবে, পাথর মারার আগে আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ময়দানে পৌঁছাইয়া দিছে। এ মুসলমান ইমানদার নবীর আশিক, ও মা বোনেরা, ওই হাসরের ময়দানটা তো ভয়ঙ্কর হবে, পুরাটা জমিনটা তামা তামা হয়ে যাবে, পুরাটা হাসরের ময়দান কাঁপন শুরু করবে, অপর দিক দিয়ে জাহান্নাম গর্জন দিবে, 70,000 শিকল জাহান্নামের মধ্যে লাগানো থাকবে, এক একটা শিকলে 70,000 ফেরেশতারা ধরে রাখবে। ওই দিন রেহাই করার মতন কেউ থাকবে না। ও হাশরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন চারটা নারীকে বলবে, এ নারীরা, তোমরা হাশরের ময়দানের আযাব ভোগ করতে হবে না। ও নারীরা রে, তোমাদের হাশরের ময়দানের কঠিন আমি আযাব দেব না। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আর ওই দিন বলবে, ও আসিয়া, তুমি কই? তোমার জন্য আমি আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রেখেছি। যাও, যাও, তোমার যে দরজা দিয়া ইচ্ছা হয়, তুমি আমি আল্লাহর জান্নাতের ময়দানে পৌঁছাইয়া যাও। ও মা বোনেরা আমার, আসিয়া আলাইহিস সালামের ঈমান কেমন ছিল? আসিয়া ছিল একজন ফেরাউনের স্ত্রী, সবচাইতে খোদা দাবিদারের স্ত্রী। আপনার স্বামীটা তো খারাপ নয়, তারপরেও কেন আপনার পর্দা করেন না, তারপরে কেন নামাজ পড়েন না? আল্লাহর কসম, ইমানটাকে যদি মজবুত না করেন, ইমানের উপরে নেক আমল যদি না করেন, আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হবে না।